ঘটনাটি দু হাজার সতেরো সালের। জাপানের একটি ছোট্ট গ্রামে বিশ মিনিট বিদ্যুৎ ছিল না। তাই সংশ্লিষ্ট মন্ত্রী গ্রামবাসীর কাছে ঠিক বিশ মিনিট মাথা নিচু করে ক্ষমা চেয়ে নিচ্ছেন। হ্যাঁ, এটাই জাপান। এই কারণেই জাপান আজ এত উন্নত রাষ্ট্র। কচুপাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ রয়েছে যাদের উপরটা দেখতে মানুষের মতো, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন আর সহ্য হয় না। তখন ছেলে অমানুষ হয়ে যায় আর বৌমা ভালো হয় না। এটাই আমাদের সমাজের বাস্তব চিত্র। খারাপ সময় তো একদিন না একদিন ঠিকই চলে যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন হোক না কেন।